নমস্কার, আমরা ধারাবাহিকভাবে পওহারী বাবার জীবন কাহিনী আলোচনা করছি। তিনি তখন একজন ব্রহ্মচারী যুবক। অনেক বর্ষ ভ্রমণ, অধ্যয়ন ও সাধনার পর তিনি যে স্থানে বাল্যকালে প্রতিপালিত হইয়াছিলেন সে স্থানে ফিরিয়া আসিলেন। তাহার পিতৃব্য যদি তখন জীবিত থাকিতেন, তবে তিনি সম্ভবত এই বালকের মুখমণ্ডলে সেই জ্যোতি দেখিতে পাইতেন, যাহা প্রাচীনকালে জনৈক শ্রেষ্ঠ ঋষি তাহার শিষ্যের মুখে দেখিয়া বলিয়া উঠিয়াছিলেন, সৌম্য, ব্রহ্মজ্যোতিতে আজ তোমার মুখ উদ্ভাসিত দেখিতেছি। কিন্তু এক্ষেত্রে বাল্যকালের সঙ্গীরাই তাহার গৃহ প্রত্যাবর্তনে স্বাগত অভ্যর্থনা করিলেন। তাহাদের অনেকেই সংসারে প্রবেশ করিয়াছিলেন। সংসার চিরদিনের জন্যে তাহাদিগকে বাঁধিয়া ফেলিয়াছিল। যে সংসারে চিন্তার অবসান নাই, কিন্তু কর্ম অনন্ত। তথাপি তাহারা তাহাদিগের সহপাঠী, বন্ধু, খেলার সাথী আচার আচরণে এক পরিবর্তন লক্ষ্য করিলেন। ওই পরিবর্তন দেখিয়া তাহাদের হৃদয়ে ভয় ও বিস্ময়ের উদ্রেক হইল। কিন্তু উহাতে তাহাদের হৃদয়ে তাহার মতো হইবার ইচ্ছা জাগরিত হইল না। তাহারা দেখিলেন এ এক অদ্ভুত মানব। তারা বুঝতে পারছেন যে তাদের বন্ধুর মনের পরিবর্তন হয়েছে, যা দেখে ভয় এবং বিস্ময় দুটোই তাদের মধ্যে জেগেছিল এবং শ্রদ্ধা ভক্তিও জেগেছিল। তাহারা দেখিলেন এ এক অদ্ভুত মানব এই যন্ত্রণা ও জড়বাদপূর্ণ সংসার একেবারে অতিক্রম করিয়া চলিয়া গিয়াছে এই পর্যন্ত। তাহারা স্বভাবতই তাহার প্রতি গভীর শ্রদ্ধা সম্পন্ন হইলেন, কিন্তু কোনো প্রশ্ন করিলেন না। ইতিমধ্যে এই মহাত্মার বিশেষত্ব সমূহ দিন দিন অধিকতর পরিস্ফুট হইতে লাগিল। বারাণসীর নিকটে তাহার গুরু যেমন করিয়াছিলেন, তিনিও সেইরূপ ভূমিতে একটি গর্ত খনন করিয়া তন্মধ্যে প্রবেশ করিয়া অনেকক্ষণ সেখানে বাস করিতে লাগিলেন। তারপর তিনি আহার সম্বন্ধে অতি ভয়ানক কঠোর সংযম আরম্ভ করিলেন। সারাদিন তিনি নিজের ছোট আশ্রমটিতে কাজ করিতেন, তাহার পরম প্রেমাস্পদ প্রভু রামচন্দ্রের পূজা করিতেন, উত্তম খাদ্য রন্ধন করিতেন। তিনি রন্ধনবিদ্যায় অসাধারণ পটু ছিলেন। ঠাকুরকে ভোগ দিতেন, তারপর সেই প্রসাদ বন্ধু বান্ধবদের ও দরিদ্রের মধ্যে বন্টন করিয়া দিতেন। অনেক রাত্রি পর্যন্ত তাহাদের সেবা করিতেন। তাহারা সকলে যখন শয়ন করিত, তখন এই যুবক গোপনে সন্তরণ করিয়া গঙ্গার অপর তীরে যাইতেন।
যেখানে সারা রাত সাধন ভজনে কাটাইয়া উষার পূর্বেই ফিরিয়া আসিয়া বন্ধুবর্গকে জাগাইতেন, আবার নিত্যকর্ম আরম্ভ করিতেন। আমরা ভারতে এরূপ কাজকে অপরের সেবা বা পূজা বলিয়া থাকি, স্বামীজি লিখছেন। ইতিমধ্যে তাহার নিজের খাওয়াও কমিয়া আসিতে লাগিল। অবশেষে আমরা শুনিয়াছি উহা প্রত্যহ এক মুঠা তেতো নিম পাতা বা কয়েকটা লঙ্কা মাত্রে দাঁড়াইল। pavhari baba সারাদিন কয়েকটা নিম পাতা বা লঙ্কা খেয়ে থাকতেন। তারপর গঙ্গা তীরস্থ জঙ্গলে প্রত্যহ রাত্রে সাধনার জন্য গমন কমিয়া যাইতে লাগিল। তিনি নিজ হাতে নির্মিত গুহাতে আরো বেশি সময়ে বাস করিতে লাগিলেন। আমরা শুনিয়াছি সেই গুহায় তিনি দিনের পর দিন, মাসের পর মাস ধ্যানমগ্ন হইয়া থাকিতেন, তারপর বাহির হইতেন। এই দীর্ঘকাল তিনি কি খাইয়া থাকিতেন তাহা কেউই জানিত না। এই জন্য লোকে তাহাকে পও আহারি অর্থাৎ বায়ু ভক্ষণকারী বাবা বলিতে আরম্ভ করিল। এই যে গুহায় দিনের পর দিন কাটিয়েছেন, তিনি কি খেয়ে থেকেছেন তা তো কেউ জানতেন না। সেই জন্যে তাকে বলা হতো পও আহারি, মানে হাওয়া খেয়ে থাকেন। সেই থেকে তার নাম হয় pavhari baba. তিনি তাহার জীবনে আর কখনো ওই স্থান ত্যাগ করেন নাই। একবার তিনি এত অধিক দিন ধরিয়া ওই গুহার মধ্যে ছিলেন যে লোকে তাহাকে মৃত বলিয়া স্থির করিয়াছিলেন, কিন্তু অনেক দিন পরে বাবা আবার বাহির হইয়া বহু সংখ্যক সাধুকে এক ভান্ডারা দিলেন। যখন ধ্যানমগ্ন না থাকিতেন তখন তিনি গুহার নিকটে একটি গৃহে বাস করিতেন, আর এই সময় যাহারা তাহার সহিত সাক্ষাৎ করিতে আসিত তাহাদের সহিত তিনি সাক্ষাৎ করিতেন। গাজীপুরের রায় গগনচন্দ্র বাহাদুর, যিনি স্বাভাবিক মহত্ব ও ধর্মপ্রাণতার জন্য সকলের প্রিয় ছিলেন, আমাদিগকে এই মহাত্মার সহিত আলাপ করাইয়া দেন। স্বামীজি সেই ব্যক্তিটির মাধ্যমে pavhari বাবার কাছে যান। তিনি যখন গুহায় থাকতেন না তখন সামনে একটি গৃহেতে থাকতেন এবং যারা সাক্ষাৎ করতে চান তাদের সঙ্গে তিনি দেখা করতে কথা বলতেন। আবার আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। নমস্কার।